নৈহাটি বোকে হলে হয়ে গেল নৈহাটি স্বাধীনতা দিবস উদযাপন কমিটি এবং গান্ধী জন্ম উৎসব কমিটি তাদের সাধারণ সভা ও আগামী রক্তদান শিবিরের প্রস্তুতি পর্ব। উক্ত সভায় উপস্থিত ছিলেন কমিটির সভাপতি পরেশ সরকার এবং ক্রীড়াবিদ স্বপন বোস ও অন্যান্য সদস্য। একাধারে বক্তব্যের মধ্য দিয়ে সদস্যদের আগাম কর্মসূচি ঘোষণা করা হয় এবং তার সাথে ছিল কিন্তু চড়ুইভাতি।
স্বাধীনতা উদযাপন কমিটি এবং গান্ধী জন্মশত উদযাপন কমিটি, তাদের কিন্তু আজকে বাৎসরিক সভা, আর সেই সভায় কিন্তু বিভিন্ন স্তরের মানুষরা এসেছেন। একা একাধারে ক্রীড়াবিদ থেকে শুরু করে মানে রাজনৈতিক লোক থেকে শুরু করে সব স্তরের মানুষরা কিন্তু দেখা যাচ্ছে। আমি দেখছি একজন সঙ্গীত শিল্পী আলো বসু এবং তার সঙ্গে কথা বলবো, তিনিও কিন্তু এই সংগঠনের সঙ্গে যুক্ত। কি বলবেন আজকে এই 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 সংগঠনের যে বাৎসরিক সভা, মানে আগামী রক্তদানের প্রস্তুতি, সে নিয়ে কী বলবেন?
নমস্কার, আমি এই সভায় আজ আমি উপস্থিত আছি এবং আমি এই কমিটির যে একজন মেম্বার হিসাবে আমি গর্বিত, কেননা এখানকার এই কমিটির যিনি মেম কর্ণধার মাননীয় সভাপতি শ্রী পরেশনাথ সরকার, উনি তো মানে বিশাল একজন জায়গায় উনি আছেন, কিন্তু তারপরেও আমি বলবো যে উনি একশো তিপ্পান্ন বার যে ব্লাড দিয়েছেন, ব্লাড গ্রেড মানে ওনার ব্লাড ওনার দিয়েছেন, এটা একটা গ্রেট ব্লাড ডোনেটার। হ্যাঁ, তা সেই জন্যে আমার আমি গর্ব গর্ব আমার এটাই গর্ব যে আমি নৈহাটির একজন মানুষ হয়ে আজ নৈহাটির বুকে এই রকম একটা ঐতিহাসিক সৃষ্টি করা সত্যি একটা অভাবনীয় ব্যাপার। আর সেই জন্যে আমি বলবো আজ এই কমিটিতে এসে এই যে বাৎসরিক অনুষ্ঠান, এটা যে এখনও এইভাবে চলছে এবং আশা করি যারা যারা আছেন এখানকার সবাই সদস্য, তারা সকলেই খুবই কর্মঠ এবং খুবই তারা চেষ্টা করেন যাতে এই কমিটিটা সংগঠিত ভালোভাবে থাকে। তা আমিও বলবো যেন এটা যেন আরও আরও সুন্দরভাবে যেন এগিয়ে চলে এবং এটাই একমাত্র কাম্য যে সবাই যেন এগিয়ে এসে আমাদের এই এই যে বাৎসরিক সম্মেলন যে আজ বিশতম, হ্যাঁ, এটা যেন আবার সামনে বছর যেন আমরা সবাই মিলে আবার সুন্দরভাবে যেন এই যেভাবে উদযাপন করতে পারি।
এই এই কমিটির মধ্যে তো আপনি
এই বলবো এটা ঈশ্বরের আশীর্বাদ এবং আমি যেন আমার আমার মনে হয় সব ঘরে ঘরেই যেন সব মায়েরা এরম সন্তান পেয়ে তারা যেন গর্ব অনুভব করেন এবং আমারও ইচ্ছা যে মনে হয় যেন আমি ঈশ্বরকে বলবো আরও আরও এগিয়ে চলুক, আরও সবার সবার সাথে যেন মিলিত হয়ে প্রত্যেকে সবার যেন যেন ও যেন নিজেকে নিজেকে নির্লিপ্ত করতে পারে, শুধু আত্মকেন্দ্রিক না, সবার মধ্যে যেন বিরাজ করে, সবাই যেন তাকে সকলে প্রিয় হয়ে সবাই তাকে যেন সকলে যেন সম্মান পায় এবং সম্মান দেয়, এটাই আমার কাম্য।
একটাই যে রক্তদান, এটা নতুন করে বলার কিছু নেই যে মানুষের প্রাণ বাঁচায়। কিন্তু আমরা দু হাজার চব্বিশে চাইব যে আমাদের আটচল্লিশতম বর্ষের এই রক্তদান সফলতার জায়গায় পৌঁছাক, সবাই অংশ নিক। বিশেষ করে ইয়ং জেনারেশন, যেটা আমাদের গ্যাপ আছে, কমিউনিকেশান গ্যাপ, আঠেরো বছর মানে পরে তারা কিন্তু ঠিক মতনভাবে পার্টিসিপেট করছে না। তা আমরা চাই তারাও এগিয়ে আসুক। মানে মোবাইলের যুগ তো, তারা মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, সামাজিক কাজে তারা আসছেন না। তাই আমরা চাই তারাও আসুক। আর ঘর ঘর রক্তদান, এটাই আমাদের স্লোগান। সকলের তরে সকলে আমরা এই বার্তা নিয়েই আমরা আজকের এই সম্মেলনটা করছি।
আমি আমি একটু দিদির সঙ্গে কথা বলবো। দিদি, অর্ধাঙ্গিনী হিসাবে পরেশ সরকারে আপনি একজন মানে ছায়া সঙ্গী, অর্ধাঙ্গিনী, যে সমস্ত দায় দায়িত্ব আপনার কাঁধেও কিছু থাকে, সেক্ষেত্রে কি মনে হয় এই যে একশো তিপ্পান্ন বা রক্ত দাতা হিসেবে,
সম্পূর্ণ থাকে তা নয়, নিজেই করে, আমি পাশে থাকি, পেছনে থাকা যাকে বলে সেটাই থাকে।
মানে আপনার আপনি কোনো কিছু মেসেজ দেন দাদাকে?
না, আমার সেরকম স্পর্ধা নেই দাদাকে মেসেজ দেওয়ার মতো। দাদা নিজেই একটা মেসেজ, ওকে মেসেজ দিতে হয় না।
আজকে ক্রীড়াবিদ হিসেবে আজকে এই এত সুন্দর একটা সংগঠনের মধ্যে থাকা, মানে কি মনে হয়, মানে সত্যি কি ক্রীড়াবিদ জগৎ হিসেবে যেমন জনপ্রিয়তা, এই সোশ্যাল কাজে থাকা একটা ভালো লাগা একটা জিনিস থাকে?
আমি ক্রীড়াবিদ হিসাবে আমার পরিচিতি থাকলেও বা ক্রীড়া সংগঠক ব্যক্তিত্ব যাই বলুন, খেলোয়াড়, প্রাক্তন খেলোয়াড়, প্রশিক্ষক, তারপরেও কিন্তু আমি একজন মানুষ, সামাজিক মানুষ, একজন নাগরিক। তো সেই হিসাবেও কিন্তু শুধু ক্রীড়া জগতের প্রতি আমার দায়িত্ব থাকে না, আমার কিন্তু সমাজের প্রতি, আমার প্রতি, মানুষের প্রতি আমার একটা দায়িত্ব থাকে। তো আমি সাধ্যমতো সেটাকে পালন করার চেষ্টা করি। আমি জানি না আমি কতটা করতে পারি, তবে আমি যখন যেমন আমার কাছে সুযোগ আসে আমি আমার সেরাটা দিতে চেষ্টা করি। পরেশ কাকুকে নিয়ে বা পরেশ সরকার নামটা নিজেই একটা প্রতিষ্ঠান, তো ওনাকে নিয়ে, উনি ব্যাখ্যাতীত ব্যক্তিত্ব, ওনাকে নিয়ে নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। যেটা বলার যে উনি তো রক্তদানের মাধ্যমেই ওনার আজকে প্রবাদ প্রতিম পরিচিতি সারা বাংলা তথা ভারতবর্ষে। এছাড়া এছাড়া এই যে বিভিন্ন রকম সামাজিক কাজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বাধীনতা দিবস উদযাপন বা গান্ধী জন্মোৎসব পালন করা, তো এইগুলোর মাধ্যমেও কিন্তু ওনার সমাজের প্রতি ওনার দায়বদ্ধতা প্রকাশ পায়।
জন এবং আমাদের যারা ডেলিগেট আছেন তাদের সবাইকে আমার নতুন বছরের শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে সত্যি একটা বিশেষ দিন, তার কারণ হচ্ছে না, আমার তো ছোটবেলাটা এখানে কেটেছে, এই সামনের সাদা রেল কোয়ার্টারে আমরা থাকতাম। পাশেও আমার মা এখানে উপস্থিত আছেন, উনি এই কমিটির একজন সিনিয়র মেম্বার। তো ভালো লাগে এই যে মার সামনে আজকে মা দেখছেন এটা, আর এখানেই ছোটবেলা কেটেছে, তো এটা আবেগপ্রবণ হওয়া স্বাভাবিক। যাই হোক, আর সদস্য বাকি সংঘ মানে সংগঠনের বাকি খেলা শেখা এবং ওনার কাছেই কোচিং করা। জানেন আপনারা যে নৈহাটির মেয়ে ঐহিকা মুখার্জি আমাদের টেবিল টেনিস একাডেমির যা ধাত্রীভূমি, সে অর্জুন, হ্যাঁ দাদাগিরি রিসেন্ট সুতীর্থ ঐহিকা করলো। সেখানে এসে আজকে এরকম একটা মুহূর্তের আমি সাক্ষী, এরকম একটা মঞ্চে আমি কিছু বলছি, আমার সামনে শ্রদ্ধেয় মানুষরা শুনছেন, এটা সত্যি একটা বিরল অনুভূতি। এবং এবার যেটা বলতে চাই যে অ্যাকচুয়ালি পরেশ কাকু সম্বন্ধে তো ব্যাখ্যা করার কিছু নেই, কারণ উনি একজন ব্যাখ্যাতীত ব্যক্তিত্ব। শুধু সমাজের যে পরিচিতিটা তা হচ্ছে যে রক্তদান কর্মসূচিকে কেন্দ্র করে উনি একজন কিংবদন্তি, রক্তদান কর্মসূচির একজন প্রবাদ পুরুষ। তো এইরকম মানুষ যখন একটা সংগঠনকে এগিয়ে নিয়ে চলেন এবং সেখানে আমার আমাকে আহ্বান করেন, সেখানে আমাকে সম্মান জানান।
রক্তদান করছে ঝড় ঘাত প্রতিঘাত এর মধ্যে থেকে পরেশদা দিনের পর দিন তার মুষ্টিমেয় কিছু মানুষ আপনাদের নিয়ে, তাদের বন্ধুদের নিয়ে, তার সমবয়সী, তার থেকে সিনিয়র মানুষদের নিয়ে তারা যেভাবে পরেশদার লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছে, পরেশদাকে আমরা মেন্স ইউনিয়নের তরফ থেকে লাল সালাম জানাই।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.